কি অস্বস্তির?
<laughs> অস্বস্তির না, বাট বিষয়টা হচ্ছে যে ভাইরাল হতে সবাই পছন্দ করে, আবার যারা পছন্দ করে না তারাও ভাইরাল হয়ে যায়। কে কখন ভাইরাল হয়, কোন জিনিসটা কখন ট্রেন্ডিং হয় কেউ জানে না। যেমন আজকে আমাদের এই আয়োজনে আপনারা এত জন এসেছেন, তো আমরা আশা করছি যে আজকে আমাদের এই ফাংশনটা ভাইরাল হবে। হবে <laughs>
ইনশাআল্লাহ।
হবে তো অবশ্যই।
গলায় যেটা আছে পুরোটা কি ডায়মন্ড নাকি গোল্ড?
সব ডায়মন্ড।
গোল্ড ডায়মন্ড, গোল্ড
আর হ্যাঁ,
ওটা কত ভাইয়া?
আছে, গোল্ডের উপরে ফিটিং করে।
ওটার প্রাইস কত ভাইয়া?
অলরেডি প্রাইস এটা আপনারা আইডিয়া করতে পারেন, ওটা আমরা গুপ্ত রাখছি।
না না, আপনি বলেন, শুনতে চাই।
কোনটা কোনটা? এই গলারটা
এই সেটটা
গেস করতে পারবে যে সঠিক
কান সহকার
পঞ্চাশ লাখের বেশি,
হ্যাঁ, কত?
সঠিক উত্তরদাতার জন্য থাকবে পুরস্কার।
পঞ্চাশ লাখের একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, সঠিক উত্তরদাতার জন্য।
ডায়মন্ডের রিং পুরস্কার থাকবে। সঠিক উত্তর থেকে ডায়মন্ডের রিং পুরস্কার থাকবে,
হ্যাঁ, আপনারা সাংবাদিক ভাইরা যদি কেউ উত্তর সঠিক দিতে পারেন ডায়মন্ডের রিং নিয়ে যাবেন।
রিং পুরস্কার থাকবে।
ওটা তো বলে দিয়েছি পঞ্চাশ লাখের একটু বেশি।
আমরা আমরা লাস্টে নিব এই উত্তরটা, আমরা যে সঠিক উত্তর আমরা বলে দিব ওটা ওনাদের
ষাট লক্ষ টাকা।
আচ্ছা,
নিতে পারবে
আমি ফিঙ্গার রিং পরেছি, ব্রেসলেট পরেছি, একটা সেমি ব্রাইডাল সেট পরেছি। এটা জাস্ট স্টার্টিং, আমাদের আরও কিছু প্রমোশনাল কাজ আছে, তো আমরা ধাপে ধাপে কিছু সেট করব, কারণ এগুলো নিউ লঞ্চ হয়েছে। আর যেহেতু গোল্ড সেকশনটা টোটালি আলাদা এসেছে, তো আমরা গোল্ডেরও কিছু প্রমোশন করব। আছি অনেকক্ষণ, কিছু গোল্ডের গহনাও পরবো।
আপু, সবাই যেখানে ভাইরাল হতে চায় সেখানে বারিশা হক কেন আসলে ভাইরাল হতে চায় না? স্পেসিফিক কোনো কারণ আছে কিনা?
আমি মনে করি কাজই মানুষের পরিচয়। কাজ দিয়ে আমি যতটুকু মানুষের মাঝে থাকতে পারি, কাজের মাঝে বেঁচে থাকতে পারি। আমার ইন্ডাস্ট্রিতে সিক্সটিন ইয়ার্স রানিং, আলহামদুলিল্লাহ, টাচউড। সো ডেফিনেটলি আমি যখন থেকে কাজ স্টার্ট করেছি তখন এইসব ফেসবুকও ছিল না, ভাইরালও ছিল না, ইউটিউবও ছিল না, তখন তো আমরা কাজ করেছি, তাই না? সো কাজ করে টিকে থাকাটাই আসলে আমি বলবো যে সবচেয়ে বড় কথা। ভাইরাল তো আজ আছি কাল নেই, কাল মানুষ ভুলে যাবে, সব কিছুই ভুলে যায়। গতকালকে যে জিরো আজকে হিরো, আবার আজকে যে জিরো কালকে মানে হিরো। সো বিষয়টা এরকমই সোশ্যাল মিডিয়ার, আজ আছে কাল নাই, এটা খুবই আপেক্ষিক। বাট সলিড আর্টিস্ট যারা, যারা প্রফেশনাল আর্টিস্ট, তারা বছরের পর বছর থাকবে। যেরকম ডায়মন্ড বাজার এক যুগ পার করে ফেলেছে, তো ইনশাআল্লাহ দেখা যাবে যে দুই যুগের সময় আবার নতুন কেউ আসবে, হয়তো বারিশক আসবে না অন্য কেউ আসবে, বাট ডায়মন্ড বাজার কিন্তু থাকবে।
ইনশাআল্লাহ। না, বারিশাকও আমাদের পাশে আছে, যেহেতু বারিশাকও থাকবে। আর আমার এই
আপু, আরেকটা প্রশ্ন আমার আছে।
তখন তখন বুড়ি হয়ে যাব।
শোরুমটা অনেক বড় শোরুম।